আসসালামু আলাইকুম। আজকে স্ট্রোক সম্পর্কে আলোচনা করব। স্ট্রোক কেন হয় বা স্ট্রোক কি? স্ট্রোক হলো একটি চিকিৎসাগত অবস্থা যা মস্তিষ্কে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত করে। মস্তিষ্কে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হলে স্ট্রোক হয়। স্ট্রোক সাধারণত দুই ধরনের হয়। প্রথম ইসকেমিক স্ট্রোক। ইসকেমিক স্ট্রোক হলো যদি মস্তিষ্ক অর্থাৎ ব্রেনে রক্ত সরবরাহকারী ধমনীতে রক্ত চলাচলে বাধাপ্রাপ্ত হয়, তখন তাকে ইসকেমিক স্ট্রোক বলে। আরেকটি হলো হ্যামোরেজিক স্ট্রোক। হ্যামোরেজিক স্ট্রোক হলো মস্তিষ্কে বা ব্রেইনের রক্তনালী ফেটে যদি ব্রেইনে রক্তক্ষরণ হয়, তখন তাকে হ্যামোরেজিক স্ট্রোক বলে। স্ট্রোকের কারণ কি? স্ট্রোক আমাদের কেন হয়? স্ট্রোকের কারণের মধ্যে উচ্চ রক্তচাপ, যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের স্ট্রোক করার সম্ভাবনা থাকে। যাদের উচ্চ ডায়াবেটিস, তার ডায়াবেটিস কন্ট্রোল হয় না বা কন্ট্রোল রাখে না, কন্ট্রোল করতে পারে না, তাদেরও স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। উচ্চ কোলেস্টেরল, যাকে আমরা হাইপার কোলেস্টেরোলেমিয়া বলি, যদি কারো ব্লাডে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে তখন তার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। কারণ কোলেস্টেরল একটি চর্বি জাতীয় পদার্থ যেগুলা রক্তের ভিতরে ভেসে বেড়ায়। যদি ওই কোলেস্টেরল আমাদের ব্রেইনের ধমনীতে গিয়ে ধমনীগুলো ব্লক করে দেয়, তখন রক্ত চলাচল করতে পারে না এবং তখনই ইসকেমিক স্ট্রোক হতে পারে।
ধূমপান আরেকটি অন্যতম কারণ। ধূমপানের কারণে স্ট্রোক হয়। অস্বাস্থ্যকর জীবনযাপন, যদি অস্বাস্থ্যকর জায়গায় বসবাস করে অথবা অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করে, যেমন ফাস্টফুড এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার, যেখানে সেখানে তৈরি করা খাবার খেলেও স্ট্রোক হতে পারে। হৃদরোগ বা হার্ট ডিজিজ, হৃদরোগ বা হার্ট ডিজিজে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যাদের হার্টের সমস্যা আছে তাদের স্ট্রোক হওয়ারও সম্ভাবনা থেকে যায়। অতিরিক্ত মদ্যপান বা অ্যালকোহল পান, যদি কোনো ব্যক্তি অতিরিক্ত মদ বা অ্যালকোহল পান করে তাহলেও তার স্ট্রোকের সম্ভাবনা থাকে। যদি কোনো ব্যক্তির অতিরিক্ত মানসিক চাপ থাকে, দুশ্চিন্তা থাকে, মাথার ভিতরে চিন্তা থাকে, প্রচুর পরিমাণে চিন্তা থাকে, মানসিক চাপে থাকে, তাহলেও তার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। স্ট্রোকের লক্ষণ আমরা কিভাবে বুঝবো যে একটি লোক স্ট্রোক করেছে বা তিনি স্ট্রোক রোগে ভুগছেন? স্ট্রোকের প্রধানত লক্ষণের মধ্যে লক্ষণ হলো হাত, পা, মুখ হঠাৎ করে দুর্বল হয়ে যাওয়া বা অবশ হয়ে যাওয়া, বিশেষ করে এক পাশ ডান অথবা বাম এক পাশ অবশ হয়ে যাওয়া স্ট্রোকের প্রধান লক্ষণ। কথা বলার সমস্যা হওয়া বা জড়িয়ে যাওয়া, মুখ বেঁকিয়ে যাওয়া, দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া, এক বা দুই চোখে কম দেখাও স্ট্রোকের একটি লক্ষণ। ভারসাম্যহীনতা হারিয়ে ফেলা, মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা, কোনো কারণ ছাড়াই অতিরিক্ত মাথা ব্যথাও স্ট্রোকের লক্ষণ। আমরা স্ট্রোক চিনব কি করে? তার একটি পদ্ধতি আছে। পদ্ধতিটি হলো FAST পদ্ধতি, যার F phase, মুখের একটি অংশ কি ডেকে যাচ্ছে বা কাত হয়ে গেছে।
আর্মস, দুটি হাত একসাথে তুলতে বলুন। যদি দুটি হাত একসাথে তুলতে না পারে, একটি পড়ে যায়, তাহলে বুঝতে হবে তার স্ট্রোক হয়েছে। স্পিচ, কথা বলতে সমস্যা হচ্ছে কিনা দেখতে হবে, অর্থাৎ রোগী কথা বলতে পারছে কিনা খেয়াল রাখবেন। টাইম, যদি এই লক্ষণগুলো দেখা যায় তাহলে দ্রুত ওয়েট না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, অর্থাৎ স্ট্রোকের রোগীকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। রোগীকে নিরাপদ অবস্থায় রাখতে হবে যেন শ্বাস প্রশ্বাসে কষ্ট না হয়। কিছু খেতে দেওয়া যাবে না, কারণ পানি বা অন্য কিছু খেতে দিলে তা শ্বাসনালীতে আটকে যেতে পারে। ঠান্ডা মাথায় থাকতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আশেপাশের মানুষকে শান্ত থাকতে হবে, কথা বলতে দেওয়া যাবে না। যদি সম্ভব হয় রক্তচাপ মাপতে হবে, রক্তচাপ চেক করাটা জরুরি। যদি স্ট্রোক প্রতিরোধ করতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? স্ট্রোক প্রতিরোধ করতে হলে নিয়মিত রক্তচাপ মাপতে হবে, ডায়াবেটিস মাপতে হবে, রক্তচাপ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, ধূমপানের অভ্যাস থাকলে তা পরিত্যাগ করতে হবে, মদ্যপানের অভ্যাস থাকলেও তা পরিত্যাগ করতে হবে, স্বাস্থ্যকর ও রুচিসম্মত খাবার খেতে হবে, অস্বাস্থ্যকর খাবার খাওয়া যাবে না, নিয়মিত ব্যায়াম করতে হবে, মানসিক চাপ কমাতে হবে, ওজন কমাতে হবে এবং নিয়মিত হাঁটাচলা করতে হবে। দৈনিক অন্ততপক্ষে আধা ঘন্টা ব্যায়াম করতে হবে। যদি কারো স্ট্রোক হয়ে যায় অথবা স্ট্রোকের লক্ষণগুলো দেখা যায় তাহলে যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের কাছে তাকে স্থানান্তর করতে হবে।